তাছাড়া যারা জন্মনিয়ন্ত্রণ পিল খাচ্ছেন, হঠাৎ করে পিল বন্ধ করে দিয়েছেন, তাদেরও কিন্তু এই মাসিকটা দুই থেকে তিন মাস আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের বর্তমান যুগের প্রায় সব নারীরা কর্মজীবী মহিলা, তাদের মানসিক একটি স্ট্রেস কর্মক্ষেত্রে রয়ে যায়, পাশাপাশি সংসার জীবনের তো আছে। এই মানসিক স্ট্রেসও কিন্তু মাসিকটা বন্ধ হওয়ার জন্য, এই দুই থেকে তিন মাস বন্ধ হওয়ার জন্য অনেক বড় একটি কারণ। ওজন বৃদ্ধি, এই যে আমাদের লাইফ স্টাইল, জাঙ্ক ফুড খাচ্ছি, কোনো নিয়ম ছাড়াই অস্বাভাবিক খাবার খেয়ে, এই যে শুয়ে বসে থেকে আমরা যে অনেক মেয়েরা কিংবা কোনো মেডিসিনের সাইড এফেক্ট হিসাবে এই যে মোটা হয়ে যাচ্ছি, এটাও কিন্তু মাসিক বন্ধ হওয়ার একটি অন্যতম কারণ। পাশাপাশি কিছু মেডিসিনের সাইড এফেক্টও আছে যেগুলো আমাদের মাসিকটা হঠাৎ করে বন্ধ করে দিতে পারে। তো অনিয়মিত মাসিকের কিন্তু দুটি মারাত্মক কুফল আছে। একটি হচ্ছে তার একটি বন্ধ্যাত্বটা গ্রো করা, অর্থাৎ সে যে কোনো সময় বন্ধ্যাত্বে চলে যেতে পারে। আবার হঠাৎ করেও কিন্তু সে কনসেপ্ট করে ফেলতে পারে। অর্থাৎ এই যে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, এটাও কিন্তু এই দু থেকে তিন মাস মাসিক বন্ধ হওয়ার একটি বড় কুফল।